You have successfully purchase two G B, মানে দুই জিবি এমবি কিন্তু এখান থেকে পেয়ে গিয়েছে। এবং আমার কিন্তু এই যে এখান থেকে একটা মেসেজ চলে এসেছে, সো যেটা কিনা এই যে এখান থেকে দেখেন আমি এখান থেকে দুই জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটা কী হতে যাচ্ছে। সো আজকের এই ভিডিওটা বেসিক্যালি আমরা যারা মাই ভিএল অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি বা হচ্ছে বাংলালিংক ব্যবহার করি, তো তারা চাইলে কিন্তু এই যে এখান থেকে হাজার হাজার এমবি একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। ফ্রি এইখান থেকে বলতে হচ্ছে মানে কয়েন ব্যবহার করে আমরা কিন্তু ফ্রিতে নিতে পারবো। এই যে দেখেন ইউজ কয়েন, সো কয়েন ব্যবহার করে এই যে এক জিবি থেকে শুরু করে এখান থেকে দুই জিবি তিন জিবি থেকে শুরু করে দশ জিবি পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে একদম টোটালি ফ্রিতে কিন্তু এই এমবিগুলা কিন্তু নিতে পারবো। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে এইটাই দেখাবো একদম step by step. So like দিয়ে বসে পড়ুন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত এইখান থেকে যে দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যে এখান থেকে অল আইকনে প্রেস করে বাজিয়ে দিন। সো তাহলে নতুন নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি কিন্তু আপনার মোবাইলে পেয়ে যাবেন। ওকে অলরাইট বন্ধুরা, সো এখন মাই ভিএল অ্যাপ থেকে আপনারা যারা বাংলালিংক সিম ব্যবহার করেন তারা চাইলে এই যে মাই ভিএল অ্যাপ এটা থেকে যারা হচ্ছে মানে এমবি কেনেন, তো তারা এখান থেকে যে দেখবেন মানে আপনাদের সবাইকে দেখবেন প্রতিবার এখান থেকে এমবি কেনার জন্য বেশ কিছু কয়েন দেওয়া হয়। সো আমি যদি এখানে ইন্টারনেটে ক্লিক করি তাহলে এই যে এখান থেকে দেখতে পারবেন এখান থেকে বেশ কিছু প্যাকেজ রয়েছে এবং এই যে দেখেন একশো তিরিশ জিবির একটা প্যাকেজ রয়েছে। এটা যদি আমি ক্রয় করি সো তাহলে এই যে এখান থেকে দেখেন আমাকে উনষাট হাজার নয়শো কয়েন এরকম কিন্তু ফ্রি দিবে। সো এই কয়েনগুলো দিয়ে আসলে অ্যাকচুয়ালি মানে কি করে, সো আমরা কিন্তু ওইটা কিন্তু মানে আসলে এই কয়েনগুলোর কাজ কি আমরা অনেকেই জানি না, অনেকেই বলতে মানে হচ্ছে নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু জানি না। সো এই যে দেখেন আমার অ্যাকাউন্টে এখানে হচ্ছে কয়েন রয়েছে, এখানে আট লক্ষ একুশ হাজার আটশো সাত কয়েন এখান থেকে রয়েছে। মানে হচ্ছে এটা কিন্তু আমি এখান থেকে ডাটা প্ল্যান কিনে কিন্তু এখান থেকে এই যে কয়েনগুলো কিন্তু পেয়েছি। সো এই কয়েনগুলোর কাজ কি এবং এই কয়েনগুলো দিয়ে আসলে কি হয়, সো চলুন ওইটাই দেখাবো। অ্যাকচুয়ালি এই কয়েনগুলোর কাজ হচ্ছে মানে আপনি এই কয়েনগুলো দিয়ে চাইলে মিনিট কিনতে পারবেন, এমবি কিনতে পারবেন, তাছাড়া হচ্ছে আপনি মানে যা যা কিনা যায় সবই কিনতে পারবেন। সো এখান থেকে যে দেখেন আমি সরাসরি এমবি কিনে দেখাবো, এর জন্য যে কয়েনের উপর একটা ক্লিক করে দিব। সো ভিডিওটা একটু এ টু জেড মনোযোগ সহকারে দেখবেন। এবং এখানে আমার অ্যাভেলেবেল কয়েন্স আছে, এই যে দেখেন আট লক্ষ একুশ হাজার আটশো সাত। তো আমি সরাসরি এখান থেকে যে ইউজ কয়েন এখানে ক্লিক করে দেবো, ইউজ কয়েন্স এখানে ক্লিক করবো। তারপরে এই যে দেখেন অল রয়েছে, অল মানে হচ্ছে এখানে আপনি সব রকম ইন্টারনেট প্যাকেজ, তাছাড়া হচ্ছে এস এম এস এবং নিরানব্বই পয়সা মিনিটে কথা বলতে পারবেন। এই কয়েনগুলো দিয়ে আপনি চাইলে কিন্তু মানে এই এই কাজগুলো করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এই যে এখান থেকে এই দিকে ক্লিক করলে মানে হচ্ছে এক একটা মানে হচ্ছে এক বেশ কিছু অপশন পেয়ে যাবেন, voice, S M S, internet, social, মানে সব কিছু এইখান থেকে পেয়ে যাবেন। তো আপনাকে এইখান থেকে যেটা করতে হবে মানে আপনি কোনটা নিতে চান, আপনি কি এমবি নেবেন নাকি এস এম এস নেবেন নাকি ভয়েস কলে কথা বলবেন আপনি নিরানব্বই পয়সা মিনিট। সো তাহলে আপনি মানে চুজ করবেন ফার্স্ট অফ অল। তো ধরুন এখান থেকে হচ্ছে আমি ইন্টারনেট নিব, মানে এমবি নিব। তো আমি এমবিতে ক্লিক করলাম এবং আমি এমবিটাকে এখান থেকে নিয়ে আপনাকে দেখাবো। এই যে এখান থেকে দেখেন, মূলত এখান থেকে এমবিটা আপনাদের নিয়ে আমি এখান থেকে দেখাবো। এই যে দেখেন এখান থেকে আপনার আট লক্ষ উনচল্লিশ হাজার কয়েন আমি এক জিবি পাবো তিন দিন মেয়াদ। এবং এখানে একটা অফার রয়েছে, এই যে দেখেন এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে দুই জিবি নিতে পারবো। এর জন্য আমার লাগবে হচ্ছে ছয় হাজার একান্ন একান্ন কয়েন, ওকে সো সরি ছয় লক্ষ একান্ন হাজার কয়েন লাগবে। সো যেটা দিয়ে আমি সম্পূর্ণ ফ্রিতে এই যে এখানে দুই জিবি নিতে পারবো। এখানে একটা ক্লিক করে দিলাম এবং ক্লিক করে এই যে এখান থেকে দেখেন are you sure, so এখানে আমি কনফার্মে ক্লিক করে দেওয়া মাত্রই দেখবেন এই যে এখান থেকে কিন্তু আমাকে কিন্তু এখান থেকে দেখেন কংগ্রাচুলেশনস বলে দিয়েছে এবং you have successfully purchase two G B, মানে দুই জিবি এমবি কিন্তু এখান থেকে পেয়ে গিয়েছে। এবং আমার কিন্তু এই যে এখান থেকে একটা মেসেজ চলে এসেছে, সো যেটা কিনা এই যে এখান থেকে দেখেন আমি এখান থেকে দুই জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। তো এইভাবেই হচ্ছে মানে আপনারা এই কয়েনগুলো দিয়ে, আমার এখনও এক লক্ষর উপরে কয়েন রয়েছে, এক লক্ষ সত্তর হাজার আটশো সাত কয়েন রয়েছে। সো আমি রিফ্রেশ করি, দেখেন এই যে এমবি কিন্তু এখান থেকে চলে আসবে, এমবিটা কিন্তু চলে আসবে, এই যে দুই জিবি কিন্তু এখান থেকে আমি কিন্তু নিয়েছি। সো এইভাবেই মূলত কয়েন ব্যবহার করে আপনি এমবি নিতে পারেন। তাছাড়া আরও যা যা করা যায় সব করতে পারেন। ওকে, সো এইভাবে আপনি ফ্রিতে এখান থেকে মাই বিএল অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে এমবি নিতে পারেন। তাছাড়া এখান থেকে আপনি কয়েন কিভাবে মানে হচ্ছে বাড়াবেন, তো এটা হচ্ছে ইন্টারনেট প্যাকেজ কিনবেন তাহলে কয়েন দিবে আপনাকে। তাছাড়া গেমস খেলবেন, গেমস খেললে আপনাকে কয়েন দেওয়া হয়। অথবা এই যে আপনি যদি এখানে আপনার কয়েনের উপরে ক্লিক করেন, সো কয়েনের উপরে ক্লিক করলে নিচে গেলে দেখবেন এই যে এখান থেকে প্রতিদিন কয়েন জিতুন, এখানে স্ক্র্যাচ করে কয়েন জেতা যায়, চাকা ঘুরিয়ে কয়েন জেতা যায়। সো এইভাবে আপনি কয়েন নিয়ে কয়েন দিয়ে ফ্রি কিন্তু এমবি নিতে পারেন। তো এই তো এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। সো ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে একটু, সো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final thanks for watching this video.